Hi guys, good morning, welcome back to my channel Bivaan Neha Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে গাইস, এখন বাজে সকাল 8:30। তো আমি উঠে গেছি, উঠে আগে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি। বাসি কাপড় ছেড়ে আগে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করার পর এখন আমি চুলটা আগে ঠিক করে আঁচড়িয়ে নিই। গাইস দেখো, ঘুম থেকে উঠে এই যে নমস্কার করে নিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে হলো রবিবার, এখন বাজে সকাল 9:30। এদিকে দেখো বাবু সবজি কাটতে বসে গেছে। তো আজকে আমাদের নিরামিষ ঘ্যাট সবজি হবে সোয়াবিন দিয়ে। তো আমার বর সোয়াবিন খেতে ভালোবাসে, তো সোয়াবিন দিয়ে নিরামিষ ঘ্যাট সবজিটা হবে। আর করব লইট্টা শুটকির চাটনি আর ডাল। আর এখানে দেখো চাল ভিজানো হয়ে গেছে, আর বিভানের জন্য দুটো আলু কাটা হয়েছে। আর এখানে সকাল সকাল বিভানের জন্য জল গরম করছি। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি চিরা। তো চিরা, মুড়ি আর বিস্কুট ভিজিয়ে চাটা খেয়ে নেবো সকালে। তো পাউরুটি তো নেই, তো চিরা দিয়ে আজকে সকাল মানে চাটা চিরা মুড়ি বিস্কুট দিয়ে খাবো। তো এখানে দেখো চিরাও নিয়ে নিয়েছি, মুড়িও নিয়ে নিয়েছি, আর নিয়ে নেবো বিস্কুট। তো বন্ধুরা এখানে আমি চা খেতে খেতে বিভান ঘুমিয়ে আছে, বিভান এখনও উঠেনি, বিভানকেও খাওয়াতে হবে। তো বিভানের জন্য আমি জল গরম করে রেডি করে রাখছি। আর এদিকে দেখো আমার চায়ের জলও ফুটে গেছে, চাপাতে দিয়ে দিয়েছি। তো চলো, এখনও আমি খাইনি। ঘুম থেকে উঠে ড্রেসটা চেঞ্জ করে বাসি কাপড় ছেড়ে মুখ ধুয়ে চুল আঁচড়িয়ে নিলাম। আর এদিকে দেখো বিভানের জল গরম হয়ে গেছে, বিভানের জলটাও রেডি করে নিয়েছি। ও উঠলে তো তাড়াতাড়ি করে ওকে খাওয়াতেও হবে, তার জন্য আমার চা হতে হতে আমি আগে ওর জন্য গরম জলটা পুরো রেডি রাখছি। উঠলে ওকে ক্যালক্স খাওয়াবো। তো ক্যালক্সের জন্য তো গরম জল লাগবে, আর পাউডার দিয়ে ল্যাকটোজেন দিয়ে খাওয়াই, নান গুঁড়ো দিয়ে। তো এদিকে দেখো জল গরম হয়েছে। এদিকে দেখো বাবু আমাদের গাছের সিম নিয়ে আসছে। তো বাবু বলছে আমাকে যে দেখো এটা আমাদের গাছের সিম। তো অনেকগুলো গাছের সিম ছিঁড়া হয়েছে, নেওয়া হয়েছে আর কি। তো সিম দিয়ে নিরামিষ সবজি দিয়ে হবে, তো ভালোই লাগে গাছের সিম থাকলে। আর এখানে দেখো আমি খই চিরা মুড়ি বিস্কুট চা নিয়ে নিয়েছি। বিভান এখনও কিন্তু উঠেনি। তো এদিকে আমি কথা বলছি বাবুর সাথে, বাবু সবজি কাটছে, এদিকে চাটা খেয়ে নিয়েছি। বাবু আগেই সকাল সকাল চা খেয়ে নিয়েছে। তো এখন তো 8:30 বাজে, উঠে গেছি, বিভান এখনও উঠেনি। তো চা বিস্কুট চিরা খই নিয়ে নিয়েছি। এখানে চা খাওয়া হয়ে গেছে, এদিকে ভাতের জলও গরম হয়ে গেছে, তো চাল ছেড়ে দিচ্ছি দেখো। আর ওইদিকে না আমি নিরামিষ সবজিটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে লো ফ্লেমে হবে। আর এদিকে ভাতের জলও গরম হয়ে চালটাও ছেড়ে দিয়েছি, আস্তে আস্তে ভাতও হবে। এখন আমি যাব মানে রুমগুলো গুছাবো। তো দেখো এদিকে ঘেরটা প্রায় আমার আধা হয়ে গেছে, সোয়াবিনও দিয়েছি।
নিরামিষ ঘ্যাট হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে। সোয়াবিন দিয়ে করেছি। আর এখানে ভাতের বসিয়ে দিয়েছি ভাত, মানে ভাতের জলও গরম হয়ে গেছে, চালটাও ছেড়ে দিয়েছি। এখন ভাতটা হবে, ঘেরটা হবে। তারপরে এখানে করবো এই দেখো টমেটো দিয়ে লইট্টা শুটকি চাটনি করব। আর প্রেশারে ডাল হয়ে গেছে। আর এখানে আমি ঘেরটা করছি দেখো, নিরামিষ ঘ্যাট সোয়াবিন দিয়ে। তো আমার না বর সোয়াবিন দিয়ে খেতে ভালোবাসে, তো সোয়াবিন দিয়ে ঘেরটা বানাচ্ছি। আর এখানে ভাতে চালও ছেড়ে দিয়েছি, হয়ে যাবে। আর এখানে দেখো লইট্টা শুটকির চাটনি হবে, তো টমেটো দিয়ে আর কি। তো ভালো করে বানাবো, আমার বর চাটনি খেতে ভালোবাসে। তো চলো ওইদিকে না আমি আজকে আমার বর ঘরে ছিল, তো মানে কি করেছি বিছনা উছনা তাড়াতাড়ি করে উঠানো হয়ে গেছে, কিন্তু আজকে ক্যামেরার মধ্যে না ক্যাপচার করা হয়নি, বর ঘরে ছিল তার জন্য। তো চলো এটা আস্তে আস্তে করে ভাতটার জলটাও মানে ভাতটাও হবে, এখন তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে বিভান খেলছে, আর ব্ল্যাঙ্কেটগুলো গুছানো হয়ে গেছে, তোমাদের কাছে দেখাতে পারিনি। বিছনাটাও গুছানো হয়ে গেছে দেখো, এই যে। তো বিছনাটা যে ঝেড়েছিলাম, তো ঝাড়ুটা আর কি। এখন আমি না সামনের রুমটা গুছানো হয়নি, এই যে গাইজ দেখো, এই যে সামনের রুমটা, আমার রুমটা তো গুছানো হয়ে গেছে। একবার রান্নাঘরে যাচ্ছি, আর মানে রান্না একটু মানে সবজি টবজি নাড়িয়ে তা ফির আবার আসছি আর কি। তো এখন সামনের রুমটা বাকি আছিল, তো সামনের রুমটা জানলাটা খুলে দিলাম। জানলাটা আগে খোলা হয়নি, মানে আমার বরের বাইক ছিল রাখা, তো যখন আমি জানলাটা খুলি আর কি, তো বাইকের মধ্যে লেগে যায় আর কি, তার জন্য ওই জানলাটা আর খোলা হয়নি। তো এখন আমার বর একটু বাইরে গিয়েছে, তো এখন আমি খুলে দিয়েছি জানলাটা। আর এদিকে দেখো সামনের রুমটা তো কিছু নেই, খালি সোফাগুলো রাখা হয়। আর বিভানের জন্য না সোফাগুলো ঢেকে রাখা হয়। আর আমাদের ঘরের সামনে মানে রাস্তার লগে বাড়ি, তো ধুলা হয় অনেক, তার জন্য আমার বাবু বলেছে ব্যাট কাপড় দিয়ে সোফাগুলো ঢেকে দে, বলে ল্যাতরাও কম হবে। আর মানে সোফা কভারও আছে বন্ধুরা, তো এগুলো না মানে একটু শিলাতে হবে, তো যেতে হবে টেলারের কাছে যাওয়ার জন্য। আর এগুলো বের করা হচ্ছে না, আর লাগানো হচ্ছে না। আর কি লাগাবো, যতবারই লাগানো হয়েছে বিভান সব ফেলে দেয়। তো দেখো আমার সামনের রুমটা সোফা ওফা সব কিছু গোছানো হয়ে গেছে। তো এখন দেখো এই রুমটাও গোছানো আছে, আমার ওই রুমটাও গোছানো আছে প্রায়। এখন আমি ঝাড়ুটাও রেখে দিচ্ছি জায়গা মতো।
মাসি বলে আজকে আসবে না, জ্বর হয়েছে। দেখো এদিকে, হ্যাঁ দেখো এদিকে আমার আলনাটা কি অবস্থা হয়ে আছে। তো আলনাটাও গোছানো হয়নি, তো আলনাটাকে গোছাতে হবে। তো এইদিকে দেখো আমার বর যে পেন্ট নিয়েছিল, তো কি অবস্থা করেছে, কিন্তু ও যে পেন্ট নিয়েছে কিন্তু একবারও দেখে না আর কি যে কি করেছে অবস্থা। তো দেখো ওর টি শার্টটাও ছিল বাইরে ধোয়া আর কি, তো এটাকেও গোছানো হয়ে গেছে। আমার মানে একটা কুর্তি ছিল, এটাকেও গোছানো হয়ে গেছে। তো আলনাটা প্রায় গোছানোই আছে। তো উপরে যে পেন্টের জায়গাটা দেখো কি অবস্থা হয়ে গেছে, তো পেন্টের জায়গাটা আর কি আর গুছানো হয়নি। তো দেখো এই যে বরের পেন্টটাও রেখে দেবো, ওই পেন্টের জায়গাগুলোও ঠিক করে রাখবো বন্ধুরা। তো দেখো কি অবস্থা করেছে। তো ফাইনালি ঘরটা পুরো গুছানো হয়ে গেছে। রান্না করতে করতে পুরো রুম সব কিছু গুছিয়ে নিয়েছি, তো গোছানোটা হয়ে গেছে।
সম্বার হয়ে গেছে। এই করা হয়েছিল, তো আমার বর বলেছে আর কি শুটকিটাকে একদম মানে গুঁড়া গুঁড়া করতে, তার জন্য এরকম করে শুটকি চাটনি করব এটা দিয়ে। এই যে, আর শুটকি চাটনির এই যে মশলা, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা বাটা। দেখো ডাল সম্বরা হয়ে গেছে। এখানে তেল গরম হয়েছে, শুটকির চাটনি বানাবো। এই যে শুটকির মশলা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলদির গুঁড়ো, 2 চামচ মরিচের গুঁড়ো, আর এখানে দেওয়া হবে টমেটো আর একটু পেঁয়াজ কুচি দিচ্ছি। আর দেখো তেলও গরম হয়ে গেছে। চলো এখন মশলাগুলো দিয়ে হয়ে যাচ্ছে শুটকির চাটনি, লইট্টা শুটকির চাটনি, টমেটো শুটকি দিয়ে দিয়েছি, মশলাটা কষানো হয়ে গেছে। এখানে ডাল হয়েছে, আর এখানে ভাতও নামানো হয়েছে। দেখো এখানে নিয়েছি সার্ফের জল, আমি ক্লিন করছি। চলো রান্নাঘরটা একটু মুছে নিই। তো দেখো এদিকে না আমার মানে রান্না তো হয়ে গেছে প্রায়। তো রান্না করার পরে না মানে গ্যাস গুস মুছতে আর একটা টাইমের দরকার হয়।
এই যে দেখো ঘ্যাট বানিয়েছি নিরামিষ সবজি।
তো এদিকে দেখো নিরামিষ ঘ্যাটটা আমার হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। তো আমি কি করছি, আমার রান্না তো হয়ে গেছে, তো একটা তরকারি মানে হচ্ছে আর কি। তো শুটকির চাটনি প্রায় হয়ে গেছে, অল্প বাকি আছে। তো যখন একটু বাকি থাকে তখনই আমি কি করি গ্যাস উসগুলো মুছে নিই, তো মানে তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করতে করতে সব কিছু মোছা হয়ে গেলে এক্সট্রা কাজটা লগে লগে হয়ে যায়, এটার জন্য আবার বসে থাকতে হয় না। তো তার জন্য আমি সবসময় এখন এরকমই করি যে আগে আমি মানে সব কিছু নামিয়ে তরকারি টরকারি নামানো হয়ে গেলে লাস্টে যে তরকারিটা থাকবে এই তরকারিটা আস্তে আস্তে হবে, এতক্ষণে আমি আমার গ্যাসের সেলফ সব কিছু ক্লিন করে মুছে নেব। লাস্টে যখন আমার কড়াইটা মানে তরকারিটা ওই সব কিছু মানে পুরো পরিষ্কার হয়ে যাবে, মোছা উছা হয়ে যাবে, লাস্টে যে কড়াইটা দিয়ে নামাবো, তরকারিটা নামাবো, তরকারি নামানোর পর লাস্টে আরেকবার আমি একটা টান দিয়ে নেবো, একটা মানে আর একবার মুছে নেব। তো দেখো আমার রান্না করতে করতে গ্যাস সব কিছু মোছা হয়ে গেছে। দেখো এদিকে চুলা জ্বলছে, তো এদিকে পুরো আমার ক্লিন হয়ে গেছে, গ্যাস মোছা, গ্যাসের সেলফ সব কিছু মোছা হয়ে গেছে, ভাতের যা ড্যাগ সব কিছু সরিয়ে বন্ধুরা। তো চলো এই শুটকির চাটনি হয়ে গেলে এখনই হয়ে যাবে, নেমে যাবে। নামানোর পর আরেকবার আমি টেনে মুছে
হাই গাইস, রান্না তো সেরে নিয়েছি, এখন বাজে 11:30, বিভানকে খাওয়াতে হবে। তো নিয়েছি বিভানের খাওয়া, এখন বিভানকে খাওয়াবো, কাজ শেষ। আর এখন ব্লগ এডিট করতে হবে, অনেক কাজ আছে। তো চলো এখন আমি যাই।
তো দেখো গ্যাস উস মোছা হয়ে গেছে, লাস্টে আরেকবার মুছে নিয়েছি এই যে। আর এখানে কি কি বানানো হয়েছে, তো এই যে করেছি শুটকির চাটনি, দেখো ঝাল দিয়েছি অনেক, নিরামিষ সবজি সোয়াবিন দিয়ে। এই বাসনগুলো এখনও রাখা হয়নি, এখন আমি রাখবো।
গাইস দেখো আমার রান্না তো হয়ে গেছে, রান্নাঘরও মোছা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যে কাজটা আমি সকালে করি আর কি, ওই কাজটা আজকে আমার হয়নি। এই ঝুড়িটা আজকে বাইরে ছিল তার জন্য হয়নি। তো বাসনের টুকরির মধ্যে সব বাসনগুলো রাখা হয় ডেইলি সকালে, আমার এটা কাজ, সুন্দরভাবে এটা আমি রাখবো। তো দেখো কাপের জায়গায় গ্লাসের জায়গায় সব রেখে দিয়েছি, কিন্তু কাপ এখানে থাকে না, কিন্তু বিভানের জন্য কাপটাকে উপরে ওঠানো হয়েছে, আর চামিচের জায়গায় চামিচগুলোও রেখে দিয়েছি। তো দেখো থালের জায়গায় থাল, আমার সব কিছু এরকম গুছানো থাকবে। আরও বাসন আছে কিন্তু ভরেছে রান্নার পরে, রান্নার বাসন ধোয়া হবে তারপরে। দেখো এদিকে আমার পুরো গুছানো হয়ে গেছে।
থাল রেখেছি, গ্লাসের জায়গায় গ্লাসও রেখেছি, কাপের জায়গায় কাপ, বিভান যে কাপ ধরবে তার জন্য। আর এখানে দেখো বাটির জায়গায় বাটি রেখেছি। তো চলো আরও বাসন তো ভরেছে, এখন খালি হয়েছে আপাতত। রান্নাঘর পুরো ক্লিন আছে। তো চলো টাটা।
তো দেখো বিবানের জন্য আইসক্রিম আছে, আইসক্রিম। চলো চলো চলো, কোথায় খাবে? ফ্যানের তলা, ফ্যানের তলা আসো।
এখন আইসক্রিম খাবে। এখন বাজে দুপুর 12টা, পুরো ঘর ক্লিন হয়ে আছে, বসে আছি, ঘর পুরো ক্লিন আছে। আজকে আমাদের মাসি আসবে না, বলে দিয়েছে আজকে আসবে না। তো ঘর পুরো ক্লিন হয়ে গেছে, দেখো রান্না বাড়া সব শেষ, পুরো ক্লিন আছে। এখানে বিভান খাচ্ছে আইসক্রিম। আর এই রুম তো বন্ধুরা পুরো ক্লিন আছে, দেখো ঘর বাড়ি পরিষ্কার আছে। এই যে পুরা গুছানো আছে, দেখো রান্নাঘরও ক্লিন।
গাইস দেখো এখন বিকাল বাজে 4টা। 4টার সময় না অনেক গরম পড়েছে আজকে, তো আমি 4টার সময় আমি আবার স্নান করেছি, আর এখানে লাগিয়ে নিয়েছি সিঁদুর, ঠাকুরকেও প্রণাম করা হয়ে গেছে। তো এখন চুলটাও আঁচড়িয়ে নিলাম। আর আমাদের গুয়াহাটিতে এত গরম পড়েছে, আমি আবার এখন স্নান করতে লাগলো, তো স্নানটাও করে নিয়েছি। তো বাবু দেখো বসে মোবাইল দেখছে, আর এদিকে ঠাকুর ঘরেও আসছি। তো দেখো ঠাকুর দিয়েছে, কি ভালো লাগছে, ঠাকুরকে চুনি লাইট দিয়েছে। আর বিকালে কিন্তু 4টা বাজে এখানে, আর অনেক গরম পড়েছে। আর এখানে দেখো বাইরে আমি, বিভান আর ওর বিভানের ঠাকুমা সবাই মিলে আইসক্রিম খেয়েছি। আর এখানে দেখো লগের ঘরে আমাদের বিভানের ইয়ের বার্থডে ছিল, তো এখানে কি করেছে, বিভানকে ডাকছিল, মানে বিভানের ছোট একটা বেবি আছে, মানে লিয়ান, লিয়ানের বার্থডে ছিল। তো লিয়ানের বার্থডের মধ্যে মানে কেক মিষ্টি দিয়েছে, তো আমরা খেয়েছি, গিয়েছিলাম। তো এদিকে দেখো খাওয়া তো হয়ে গেছে, বিভানকেও মিষ্টি দিয়েছি, খেয়েছে, কেকও খেয়েছে। আর এখন বাজে রাত্রেও পুরা 10টা। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি না একটু টাইম আছে, কাপড়গুলো গুছিয়ে নিই, সকালে ধোয়া হয়েছিল নাইটিগুলো।